সোমবার সন্ধ্যায় বিশালগড় প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক প্রসেনজিৎ রায়ের উপর প্রাণঘাতী হামলা চালায় কুখ্যাত সমাজদ্রোহী বিন্দু রায়, তার ছেলে পুলক রায় সহ তাদের সাঙ্গপাঙ্গরা। এই ঘটনার পর বিশালগড় মহকুমার সাংবাদিকরা অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিশালগড় থানার সামনে সড়ক অবরোধে বসে। পরে এলাকার বিধায়ক সুশান্ত দেবের আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় সাংবাদিকরা। সড়ক অবরোধ প্রত্যাহারের 30 মিনিটের মধ্যে বিশালগড় থানার পুলিশ মূল অভিযুক্ত বিন্দু রায়কে গ্রেপ্তার করে। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 341, 327, 307, 506 ও 340 ধারায় মামলা নথিভুক্ত করে বিশালগড় থানার পুলিশ। মঙ্গলবার বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সাংবাদিকরা বিশালগড় থানায় গিয়ে দফায় দফায় পুলিশের সাথে কথা বলে বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে। এইদিকে মঙ্গলবার বিকেলে আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার, আগরতলা প্রেস ক্লাবের সদস্য সৌরজিৎ পাল, রঞ্জিত দেববর্মা সহ আগরতলা থেকে সাংবাদিকদের এক প্রতিনিধি দল বিশালগড়ে ছুটে যায়। প্রণব সরকারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রথমে বিশালগড় প্রেস ক্লাবে সকল সাংবাদিকদের সাথে আলোচনায় বসে এবং গোটা ঘটনার বিষয়ে অবগত হয়। পরে সকলে মিলে বিশালগড় থানায় গিয়ে ওসি রানা চ্যাটার্জির সাথে কথা বলে প্রতিনিধি দলের সদস্যরা। পরে আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার জানান, বিশালগড় থানার ওসি আশ্বাস দিয়েছেন সহসাই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। অভিযুক্ত ব্যক্তি কিভাবে সরকারি চাকুরির পাশাপাশি ব্যবসা চালিয়ে যাচ্ছে সেই বিষয়ে দপ্তরের নিকট জানতে চাওয়া হবে। পাশাপাশি তার আয়ের উৎস কি তা খতিয়ে দেখা হবে।
হেড ইঞ্জুরি হয়েছে, কালকে হসপিটালে ডাক্তার দেখাতে হয়েছে। আসামি যদিও মাফিয়াকে, যে মূল মাফিয়া, ওকে অ্যারেস্ট করেছে, কিন্তু বাকি এখনও অনেক আসামি, প্লাস যে আর্মস দিয়ে ওকে মারার চেষ্টা হয়েছে, মেরেছে, এগুলো রিকভারি হয়নি। তো বাকি আসামি এখনও তিন চারজন বাকি, তো এগুলো যাতে গ্রেপ্তার হয়, এই জন্য আমরা থানাতে এসেছি।
এদিকে মূল অভিযুক্ত ধৃত বিন্দু রায়কে মঙ্গলবার বিকেলে বিশালগড় মহকুমা আদালতে সোপার্দ করে পুলিশ। আক্রান্ত সাংবাদিকের হয়ে এদিন আদালতে সওয়াল করেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক আইনজীবী প্রণব সরকার ও বিশালগড় প্রেস ক্লাবের সম্পাদক আইনজীবী তাজুল ইসলাম। বিচারক উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য শোনার পর অভিযুক্তের জামিনের আবেদন খারিজ করে দিয়ে অভিযুক্তকে 10 এপ্রিল পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। এই সময়ের মধ্যে পুলিশ জেলে গিয়ে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এইদিকে মঙ্গলবার বিকেলে এই ঘটনার সাথে যুক্ত থাকায় সুরজিৎ নম নামে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃত সুরজিৎ নমকে আদালতে সোপর্দ করবে police. Bureau report, News Today.